নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। আমি জানি সবাই তোমরা অপেক্ষারত, দিদি কখন রিডিংটা নিয়ে আসবে। আর আগের দিন তো আমি মানে উইদাউট ফেস রিডিংটা করেছি, উইথ ফেস রিডিংটা আনতে পারিনি because of শীত, ঠান্ডা। তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের পছন্দের রিডিং, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস, এই মুহূর্তের এই রাতের কারেন্ট ফিলিংস। বাট তবুও বলবো এটি কিন্তু একদম একটা টাইমলেস রিডিং, তুমি যখনই দেখো না কেন তোমার সঙ্গে 50 to 60% অবশ্যই ম্যাচ করবে। তো চলো সেই মতোই আজকেও দেখে নেব তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস কি আছে। আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। তো চলো শুরু করছি রিডিং। আর বলবো এই রিডিং জেনারেল প্রেডিকশন, তো 50 to 60%ই ম্যাচ করবে, এর থেকে বেশি না। যদি তোমরা আরও বিশদে অ্যানালাইসিস নিতে চাইছো তোমার পার্সনের, এবং হয়তো মনের মধ্যে প্রচুর কোয়েশ্চেন চলছে যে কোয়েশ্চেনের আনসারগুলো তুমি খুঁজে পাচ্ছ না, সেই রকম কিছু প্রশ্নের, নিজস্ব প্রশ্নের আনসার পাওয়ার জন্য অবশ্যই তোমাদের পার্সোনাল প্রেডিকশানই বুকিং করতে হবে, যেটা তোমরা করতে পারবে আমার হোয়াটসঅ্যাপে এসে। তো অবশ্যই যারা ফেসবুকেও দেখছো তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেই তোমরা যোগাযোগ করো, ওকে? ইনবক্স করবে না, কারণ আমি ইনবক্সে কিন্তু অ্যাক্টিভ থাকি না, ওকে? বারবার কিন্তু আমি বলে দিই, তো ইনবক্স করো না কেউ, ওকে? তো চলো শুরু করছি রিডিং। অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে, কি চলছে তার মনের মধ্যে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, তোমাকে নিয়ে কি চলছে, কি কি ফিল করছে। অনেকগুলো কার্ড এসেছে। বটম ডেক চ্যারিয়েট, ওরে বাবা, ওরে বাবা, Four of Wands, Death card, Magician, wow, Three of Wands and the Six of Wands, তিনটি ওয়ান্সের কার্ড এসেছে অ্যান্ড সঙ্গে তো ম্যাজিশিয়ান আছেই আছে। তারাও কার্ডসগুলো আরও একবার আমি দেখিয়ে দিই তোমাদেরকে, তোমরা আবার বলো কার্ড দেখাও না দিদি। না, কার্ড কিন্তু আমি দেখাই, দেখো দেখতে পাচ্ছ Four of Wands, Death card, Magician and bottom deck Chariot. মানে এখানে আজকে তিনটে মেজর আরকানা আছে, ওকে? যারা যারা তোমরা আমাদের ট্যারোটের রহস্য জানো তারা তো পুরো বুঝতেই পেরে গেছো রহস্যটা কি দেখাচ্ছে। তো অনেকেই কিন্তু মানে এখনও তোমরা মানে পূর্ণভাবে অনেকেই জানে না, যারা স্টাডি না করবে তারা কিন্তু পূর্ণভাবে জানবে না কখনোই। তো স্টাডিটা চাই, যারা পূর্ণভাবে এই ট্যারোটের রহস্য জানতে চাইছো অবশ্যই তাদের সঠিক স্টাডির দরকার, সঠিকভাবে পূর্ণ একটা শিক্ষার দরকার, এবং তার সঙ্গে কি দরকার, প্র্যাকটিস।
তো চলো, আর তার সাথে আছে three of wands and six of wands. তো তোমার পার্টনার আইদার হতে পারে থ্রি অফ ওয়ান্ডস মানে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকতে পারে, বা হতে পারে পূর্ণ নো কন্ট্যাক্ট সিচুয়েশনে না থাকলেও তোমার থেকে দূরত্বকে মেনটেন করছে। হয়তো কথা বললেও খুবই ছোটোখাটো মানে কোনো কথাবার্তা আদান প্রদান হচ্ছে, বা হয়তো অনেকের ক্ষেত্রে সেটুখানিও হচ্ছে না, একদম নো কন্ট্যাক্ট সিচুয়েশনে উনি চলে গেছেন। ওকে, বাট কোথাও নো কন্ট্যাক্ট সিচুয়েশনে চলে গেলেও তোমার প্রতি তো প্রচণ্ড একটা, কোথাও বলবো মানে প্রচুর একটা ডিপ লাভ অ্যান্ড অ্যাট্রাকশন দুটোই। Chariot and the four of wands, প্রচুর অ্যাট্রাকশন। উনি তোমাকে মানে ওনার নিজের, যাকে বলা যায় নিজের জীবনের আকাশের ধ্রুবতারা মনে করছে, বুঝতে পেরেছো? এবং উনি কিন্তু তোমার সঙ্গে একটা স্ট্রং স্টার্টিং করতে চাইছেন। ম্যাজিশিয়ান এসে গেছে এবং দিবারাত্রি তোমার কথা ভাবছেন, তোমার কথা সব সময় মাথার মধ্যে চলছে, মনের মধ্যে চলছে, এবং ওনার কি অ্যাকশন নেওয়া দরকার এই নিয়ে প্রচণ্ডভাবে থিঙ্কিং চলছে। যেমন উনি ইমোশনালি তোমার সঙ্গে অ্যাটাচড, তেমনই কিন্তু তোমাকে কিন্তু উনি প্র্যাকটিক্যালিও তোমার কথা ভাবছে, বুঝতে পেরেছো? তো উনি কিন্তু মানে এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছে, সেটা কিন্তু সেই জায়গাটাতে থেকে উনি কিন্তু ভীষণ সাফার করছেন, কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন এবং মনের মধ্যে প্রচণ্ড একটা স্ট্রং যন্ত্রণা চলছে, পেন চলছে, কিন্তু কোথাও তোমাকে হয়তো উনি ঠিকভাবে জানাচ্ছেন না যে ওনার মনের ভিতরে কি চলছে। বাট উনি থ্রি অফ ওয়ান্স থেকে কিন্তু এই ফোর অফ ওয়ান্সেই আসতে চাইছে। দেখো, ফোর অফ ওয়ান্সের নিচেই থ্রি অফ ওয়ান্স, তো উনি এই থ্রি অফ ওয়ান্স থেকে ফোর অফ ওয়ান্সে যেতে চাইছে, মানে এই নো কন্ট্যাক্ট সিচুয়েশন থেকে তোমার সঙ্গে যোগাযোগ এবং সেলিব্রেশন মুমেন্টে আসতে চাইছে, তোমার সঙ্গে উনি দেখা করতে চাইছে। হয়তো বহুদিন তোমাদের দেখা হয়নি, এবং অনেকের জন্য বলবো এই রিলেশনশিপটাই তোমাদের কখনো হয়তো অ্যাজ এ লাভ রিলেশনশিপ সম্পর্কটা শুরু হয়নি, তো উনি কিন্তু কোথাও সেই অ্যাজ এ লাভ রিলেশনশিপ এবারে সম্পর্কটাকে কিন্তু শুরু করার কথা ভাবছেন এবং প্রচণ্ড একটা অ্যাট্রাকশন। দেখো সিক্স অফ ওয়ান্স তোমাকে প্রচুর পছন্দ করেন এবং জাস্ট তোমাকে না উনি জিতে নিতে চাইছেন। মানে এখানে কোথাও হয়তো মানে সেই বললাম, আমি কিন্তু প্রথমেই কথাটা বলেছিলাম, উনি কিন্তু নিজের আকাশের ধ্রুবতারা ভাবছেন তোমাকে, এবং সেই ধ্রুবতারাকে তো জিতেই নিতে হয়, তাই না? ধ্রুবতারাকে তো মানুষ চট করে মানে চাইলেই পেয়ে যাবো এরকম হয় না। তো সেক্ষেত্রে উনি তোমাকে জিতে নিতে চাইছেন এবং এই সম্পর্কের মধ্যে হতে পারে প্রচুর সামাজিক কোনো বাউন্ডারিজ আছে, সেই সামাজিক বাউন্ডারিজটা পার করে কি করে তোমার কাছে আসবে সেই নিয়ে বড্ড বেশি ভাবনা চিন্তা চলছে।
এবং তোমার জন্য প্রচণ্ড একটা মানে কি বলবো ডিপ থিঙ্কিং আছে তোমার সঙ্গে রিলেশনশিপটা নিয়ে, আদৌ রিলেশনশিপটা গড়ে উঠবে কিনা, মানে এরকমও কিন্তু ওনার মধ্যে থিঙ্কিং চলছে, বা ওনার এগিয়ে আসা উচিত কিনা, ওনার কনফেস করা উচিত কিনা, এগুলো নিয়ে বড্ড বেশি ভাবনা চিন্তা আজকে ওনার মধ্যে চলছে। এবং একটা সাফারিংস আছে, ডেথ কার্ড এসেছে, মানে প্রচণ্ড একটা সাফারিংস। অ্যান্ড কোথাও এই থ্রি অফ ওয়ান্সটা ভেদ করে উনি তোমার সঙ্গে কিন্তু যোগাযোগ করতেই চাইছেন, একটা চেঞ্জ চাইছেন নিজের জীবনে, কিন্তু চেঞ্জটা উনি পেতে পারছেন না। এটাই হচ্ছে ওনার জীবনের যেন একটা কোথাও মানে একটা প্যাথেটিক জায়গা চলছে। তো এই প্যাথেটিক মুমেন্ট থেকে কি করে বেরোবেন সেটার জন্যও কিন্তু ওনার মধ্যে একটা ম্যানিফেস্টেশন চলছে। উনি কিন্তু নিজের ভিতরের যত মানে কি বলবো মানে একটা পাওয়ার আছে, সেই পাওয়ারটাকে অ্যাপ্লাই করতে চাইছেন, কিন্তু হয়তো অনেকবার উনি ডেথ কার্ড এসেছে, অনেকবার মানে ফেলিওর হয়েছেন, সেই জন্যেই উনি থ্রি অফ ওয়ান্সের জায়গায় দূরত্ব মেনটেন করে দাঁড়িয়ে আছে এবং প্রচুর ওভার থিঙ্কিং যে আমার কি করা উচিত, কোন ডিরেকশনে এগোনো উচিত বা সঠিক সময় কোনটা, এইগুলো নিয়ে ওনার মধ্যে প্রচুর ওভার থিঙ্কিং চলছে। বাট কোথাও উনি এগোতে তো চাইছেন, তোমার সঙ্গে লাভ রিলেশনশিপে এগোতে তো চাইছেন, যেটা হয়তো গড়ে ওঠেনি। হয়তো তোমাদের একটা ক্যাজুয়াল ফ্রেন্ডশিপ আছে বা একটা ক্যাজুয়াল মানে কানেকশন, যোগাযোগ আছে, বাট কোথাও সেই যে একটা রোম্যান্টিক লাভ রিলেশনশিপ সেটা কিন্তু এখানে গড়ে ওঠেনি, সেটাই কিন্তু দেখছি। বাট মনের মধ্যে তো প্রচুর ভালোবাসা, চ্যারিয়টের পিছনেই দেখো নাইট অফ কাপস, প্রচুর ভালোবাসা, মনের মধ্যে প্রচুর একটা ডিপ লাভ আছে যেটা উনি তোমাকে জানাতে চাইছে, এবং মনের মধ্যে তরঙ্গ উঠছে, প্রচুর তরঙ্গ, বুঝতে পেরেছো? সেটাকে কি করে আটকাবে উনি এটাই ভাবছে। চলো তাহলে দেখবো উনি তোমার সঙ্গে কন্ট্যাক্ট কবে করবে। এই যে থ্রি অফ ওয়ান্স মানে উনি দূরত্ব মেনটেন করছে, তো উনি এই দূরত্বটা থেকে ভেদ করে তোমার সঙ্গে কবে নিজে থেকে কল মেসেজ করবে, নিজে থেকে যোগাযোগ করবে, চলো দেখি তোমার পার্সন তোমার সঙ্গে কবে কল মেসেজ করবে, যোগাযোগ করবে। দেখো মুন কার্ড এসে গেছে, মনটা ভালো নেই একদম। তো চলো দেখি আবারও এটা নিজে থেকেই চলে এলো, দেখবো উনি নিজে থেকে কবে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, নিজে থেকে কবে কন্ট্যাক্ট করবেন। মন একদম ভালো নেই, আবার সেভেন অফ পেন্টাকলস চলে আসছিল, বারবার করে একটা মনোকষ্টে ভুগছেন, মানে একটা দুঃখী দুঃখী ভাব আছে, ঠিক আছে? তো চলো দেখি উনি কবে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, নিজে কবে তোমাকে কল করবেন, কবে কন্ট্যাক্ট করবেন, কবে কন্ট্যাক্ট করবেন। ফোর অফ কাপস, এখন তো কন্ট্যাক্ট করবেন না, না এখন কন্ট্যাক্ট করবেন না, কারণ প্রথমেই মুন কার্ডও প্রথমেই পড়েছিল। অ্যান্ড দেখো ফোর অফ কাপস, উনি এখন কথা বলতে চান না, কারণ উনি চিন্তা করছে this is not right time. উনি এই সময়টাকে সঠিক সময় ভাবছেন না এবং উনি এখন তোমার সঙ্গে সেভাবে কানেক্ট হতে চাইছেন না, এখন সময় নিতে চাইছেন। কারণ উনি কোথাও আর ওনার যে চিন্তা ভাবনা, উনি কোথাও ভাবছেন সেটাই রাইট, বুঝতে পেরেছো? এখানে এম্পেরার এসেছে অ্যান্ড পিছনে হাই প্রিস্টেস, বুঝতে পেরেছো? তো উনি এটাই ভাবছেন যে হ্যাঁ আমি যোগাযোগ করব, কিন্তু কোথাও আমার চিন্তা ভাবনা অনুযায়ী আমি যে সময়টাকে রাইট টাইম ভাবছি সেই সময় গিয়ে যোগাযোগ করব, এক্ষুনি আমি যোগাযোগ করব না। তো উনি কিন্তু কোথাও সময় নেবেন, এটাই উনি ভাবছেন যে আমি সময় নিয়ে যোগাযোগ করব। এখন আমি কোথাও এই সম্পর্কটা কোথাও যে এক্ষুনি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করব, এক্ষুনি তোমাকে কনফেস করব, এগুলো আমি করব না, এখন আমি সময় নেব। তো উনি এখন সময় নেবেন, কোথাও হতে পারে 4 থেকে 9 দিনও সময় নিতে পারেন। তবে 4 দিন পরে একটা যোগাযোগের মানে আছে কন্ডিশন কিছু দেখাচ্ছে যে 4 দিন পরে তোমার সঙ্গে যোগাযোগ আসতে পারে, বাট মানে বেশিরভাগটাই একটা তীব্র যোগ দেখাচ্ছে 4 থেকে 9 দিন পরে গিয়ে, ঠিক আছে? কিন্তু অনেকের ক্ষেত্রে 4 দিন পরেই যোগাযোগ হয়ে যাবে, কথাবার্তা হবে, মানে অনেকটা অনেকটা কথাবার্তা হবে, লং কমিউনিকেশন হবে, কিন্তু 4 ডেজ পরে গিয়ে, ওকে? তো কোথাও তো আমি বলবো উনি যেমন তোমাকে ম্যানিফেস্ট করছে, তুমিও ম্যানিফেস্ট করো, কারণ উনি কোথাও একটু নেগেটিভ মাইন্ড হয়ে আছেন, ভীষণ নেগেটিভিটিতে ভরে আছেন। এই নেগেটিভিটিটা কাটানোর জন্য একটাই কাজ, ম্যানিফেস্ট করো, ওকে? তো চলো এবারে দেখবো তাহলে তোমাদের সম্পর্কটাই যে উনি নিজে থেকে কল মেসেজ করছেন না এখনই, তো এই যে উনি নেগেটিভ হচ্ছেন, তাহলে তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসছে চলো দেখি। আচ্ছা, তার আগে দেখে নিই যে উনি তোমাকে কি বলতে চাইছেন সেটা একটু দেখে নিই। তোমার ভালোবাসার মানুষ তোমাকে কি বলতে চাইছেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? কি বলতে চাইছেন? কি বলতে চাইছেন? ওরে বাবা, দেখো উনি বলতে চাইছেন যে কোথাও উনি কিন্তু তোমাকে যথেষ্ট মিস করেন। উনি এটাই বলছেন, আমি তোমাকে ভীষণ মিস করি এবং কোথাও তোমার ভাবনাই আমাকে ঘিরে রাখে সর্বক্ষণ, কিন্তু আমি কোথাও তো কিছু হলেও একটা স্ট্রেসের মধ্যে আছি। উনি কিছু স্ট্রেসের মধ্যে আছে এবং এটাই উনি বলছেন যে আমি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাই, যোগাযোগ করতে চাই, আমিও তোমার সঙ্গে একটা নিউ বিগিনিং চাই, কিন্তু কোথাও আমি এই স্ট্রেসটা থেকে বেরোতে পারছি না। আমার মধ্যে যে ওভার থিঙ্কিং চলছে, উনি না কোনো একটা বিষয় নিয়ে খুব ওভার থিঙ্কিংয়ে ফেসে আছেন।
সেইটা থেকে উনি বেরোতে পারছেন না। উনি বলছেন আমিও একটা নতুন শুরু করতে চাই তোমার সঙ্গে, কারণ আমিও বুঝতে পারছি যে তুমি আমার পারফেক্ট চয়েস এবং তুমি হচ্ছে পারফেক্ট পারসন যে আমাকে সঠিক দিশা দেখাতে পারবে, যে আমার হাতটা স্ট্রংভাবে ধরতে পারবে। তো আমি সবটা জানি, আমি সব বুঝি, কিন্তু তবুও আমার সময় লাগবে, আমি এক্ষুনি পারছি না, ওয়েট করব, আমি তোমার জন্যই ওয়েট করে আছি, আমি তোমাকেই পেতে চাই, কিন্তু এই স্ট্রেসটা থেকে বেরোই। উনি কোনো না কোনো একটা মানসিক প্রেশারে আছে, মানসিক চাপে আছে। তো উনি বলছেন যে আমি এই মানসিক চাপটাকে রিলিজ করে তারপরে আমি তোমার সঙ্গে যোগাযোগ করব। এবং কোথাও আরও একটা ব্যাপার আছে, উনি তোমাকে কোথাও উনি দেখতে পাচ্ছেন যে হতে পারে তোমার পজিশনটা ওনার থেকে কিছুটা আপার লেভেলে, তো উনি কোথাও সেই পজিশনটাতেও যেতে চাইছেন। উনি এটাই ভাবছেন যে আমি যে তোমার পাশে গিয়ে দাঁড়াবো তার জন্য আমাকেও নিজের ক্যারিয়ারে আরও একটু ভালো জায়গা করতে হবে। তো উনি এটাও বলছেন যে আমি আমার ক্যারিয়ারটাকে একটু রেডি করে তারপরেই যোগাযোগ করব। তো অনেকের ক্ষেত্রে ক্যারিয়ারটাও স্ট্রেস, ওকে? তো সেই জায়গা থেকে এই স্ট্রেসটা রিলিজ করে উনি কিন্তু ফিরতে চাইছেন, কিন্তু উনি ফিরবেন, উনি বলছেন আমি ফিরবো, আমি তোমার সঙ্গে একটা নিউ বিগিনিং অবশ্যই করব। তো কোথাও উনি সময় চাইছেন তোমার কাছে, তোমাকে একটু সময় দিতে হবে। তো চলো তাহলে দেখে নিই যে এই সম্পর্কের তাহলে নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে দেখে নেব। তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি দেখে নেব, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, নিয়ার ফিউচার কি। এইট অফ ওয়ান্ডস, দেখো যোগাযোগ, তোমাদের নিয়ার ফিউচার দেখাচ্ছে কানেকশন, কন্ট্যাক্ট, একাধিকবার কন্ট্যাক্ট অ্যান্ড the justice. তুমি জাস্টিস পেতে চলেছো এবং এইখানে একটা লাভ রিলেশনশিপ গড়ে উঠতে চলেছে। অ্যান্ড অনেকের জন্য বলবো এটা কোনো এক্সট্রা রিলেশনশিপ হতে পারে, হতে পারে তোমাদের কোনো কমিটেড রিলেশনশিপ আছে, হতে পারে ওনার বা তোমার কোনো কমিটেড রিলেশনশিপ আছে, বা হতে পারে তোমরা ম্যারিড হতে পারো। তো সেখান থেকে এখানে কন্ট্যাক্ট আসছে, নিয়ার ফিউচারে কন্ট্যাক্ট আসছে এবং একটা লাভ রিলেশনশিপ গড়ে উঠছে, সেটাই দেখাচ্ছে। তো কোথাও সম্পর্কের মধ্যে যে সমতা হারিয়ে যাচ্ছে সেই সমতাও কোথাও কিন্তু ফিরে পাচ্ছ নিয়ার ফিউচারে, এবং একটা গ্রেট বিগিনিং হচ্ছে এই সম্পর্কের মধ্যে এবং একটা খুব সুন্দর রিলেশনশিপ কন্টিনিউ হচ্ছে। জাস্টিস পাচ্ছ তুমি ইউনিভার্সের কাছ থেকে এই সম্পর্কের মাধ্যমে এবং নিয়ার ফিউচারে কন্ট্যাক্ট আসছে, একাধিকবার যোগাযোগ, একাধিক কথাবার্তা, কনভারসেশন, কনফেস, এই ব্যাপারগুলো সবই আসছে। ওকে, কিন্তু হয়তো তোমাকে একটু সময় তোমাকে ওয়েট করতে হতে পারে। অন্তত এখানে যা দেখলাম মোটামুটি 2 মান্থের মধ্যে এই জায়গাটা ক্রিয়েট হতে চলেছে। তো চলো তাহলে দেখব যে এই সম্পর্কের জন্য আজ আমাদের ইন্ডিয়ান গড অ্যান্ড গডডেসদের কাছ থেকে কি মেসেজ আছে। এখান থেকে দেখে নেব আজকে ইন্ডিয়ান গড অ্যান্ড গডডেসদের কাছ থেকে এই সম্পর্কের জন্য কি মেসেজ আসছে। দাঁড়াও, সব আসছে না। কি মেসেজ দিচ্ছেন দেখে নেব। চলো, তোমরা জানো ডেকটা, তো দেখে নেব যে ইন্ডিয়ান গড অ্যান্ড গডডেসদের কাছ থেকে এই সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছেন, কি মেসেজ আছে ইন্ডিয়ান গড অ্যান্ড গডডেসদের কাছ থেকে এই সম্পর্কের জন্য, এই সম্পর্কের জন্য ইন্ডিয়ান গড অ্যান্ড গডডেসদের কাছ থেকে কি মেসেজ আছে, কি মেসেজ আছে এই সম্পর্কের জন্য, কি মেসেজ আছে। টু কার্ডস দিচ্ছে, চলো দেখি টু কার্ডস কি দিয়েছে। আচ্ছা, মা কালী মা দিয়েছে অ্যান্ড the human, and এখানে বিশ্বকর্মা। দেখো মা কালী মা বলছে the empress and the human এসেছে, বলছে যে এই সম্পর্কের মধ্যে দেখো কার্ডস দেখো, দেখতে পাচ্ছ মা কালী মা অ্যান্ড হিউম্যান। কোথাও মা কালী মা বলছে এই সম্পর্কের মধ্যে কিন্তু the empress মানে হচ্ছে এখানে একটা অ্যাকশন রিলেটেড জায়গা আসতে চলেছে। যে সম্পর্কটা কোথাও হয়তো শেষ হয়ে গিয়েছিল বা শেষ নয়, আমি প্রথমেই বলেছি যে শুরুই হয়নি, সম্পর্কটা শুরুই হয়নি, সেই জায়গা থেকে এই সম্পর্কটার মধ্যে কোথাও একটা শুরু হতে চলেছে। এবং এখানেও বিশ্বকর্মা বলছে যে এই সম্পর্কটা কোথাও গড়ে উঠতে চলেছে। বিশ্বকর্মা বলছে এই সম্পর্কটার মধ্যে যে গঠনটা তৈরি হয়নি, যে ক্রিয়েশনটা ছিল না, সেই ক্রিয়েশনটা এবারে গড়ে উঠবে এবং সম্পর্কটা কোথাও এবারে সুন্দরভাবে গড়ে উঠতে চলেছে। তো একটা কন্ট্যাক্ট, কানেকশন এবং কোথাও ইন্ডিয়ান গড অ্যান্ড গডডেস মা কালীমা অ্যান্ড the Vishwakarma বলছে সম্পর্কের মধ্যে কিন্তু একটা নিউ বিগিনিং আসছে, সম্পর্কটা সত্যিই কোথাও গড়ে উঠছে এবং সম্পর্কের মধ্যে একটা পজিটিভিটি তৈরি হচ্ছে। সম্পর্কটা যেটা ক্রিয়েটই হয়নি, যেখানে লাভটা ক্রিয়েটই হয়নি, সেই লাভ এখানে ক্রিয়েট হতে চলেছে। দারুণ একটা মেসেজ দিয়েছে আজকে, অবশ্যই ক্লেম করো রিডিংটা, ভীষণ ভালো লাগলো। অবশ্যই সবাই thank you God, thank you universe and thank you মা কালী মা সবাই।